আজ মুর্শিদাবাদের মাটিতে যেন নওশাদ জোয়ার। নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদে যাওয়ার সাথে সাথে হাজার হাজার মানুষের জনসমাগম। যে ছবি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজ ফুরফুরা শরীফ থেকে ছুটে যায় ভাঙড়ের ISF বিধায়ক তথা ISF chairman নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদের হরিহরপাড়া এলাকায়।
কৃষকরা জানেন কি জানেন না, আমি আপনাদের জানিয়ে দিই, পশ্চিমবাংলায় যে পরিমাণ পেঁয়াজ উৎপন্ন হয় সব থেকে বেশি
আজ হরিহরপাড়া এলাকার কিষান মান্ডির মাঠে এক অধিকার সভা হয় ISF-এর পক্ষ থেকে। আর এই সমাবেশে নওশাদ সিদ্দিকী যাওয়ার সাথে সাথে হাজারে হাজারে মানুষ উপস্থিত হয়। নওশাদ সিদ্দিকী মাঠে প্রবেশের আগে থেকে হাজারে হাজারে জনতা অপেক্ষা করতে থাকে।
বাস্তবায়ন করতে চান, আপনার উৎপাদিত ফসলের যদি 3 গুণ দাম পেতে চান, আপনাকে আগামী 2026 সাল আসছে, মুর্শিদাবাদের মানুষকে দায়িত্ব নিতে হবে, জনগণের মধ্যে থেকেই এগ্রিকালচার কৃষিমন্ত্রী তৈরি করতে হবে, তাহলে এই কৃষক প্রত্যায়িত ফসলের সঠিক দাম পাবে।
প্রিয় নেতা এসে কী বার্তা দেবেন সেই বার্তা শোনার জন্য একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। আর নওশাদ সিদ্দিকী ঢোকার সাথে সাথে মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেই ছবি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কয়েক মাস বাদেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে থেকে নওশাদ সিদ্দিকী রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত, কখনো দক্ষিণবঙ্গ তো কখনো উত্তরবঙ্গ, যেখানেই যাচ্ছে একেবারে হাজারে হাজারে মানুষের জমায়েত হচ্ছে।
আর না হলে কি হবে? এই বছর কি বছর মুর্শিদাবাদের মানুষরা, কৃষকরা জানেন কি জানেন না, আমি আপনাদের জানিয়ে দিই, পশ্চিমবাংলায় যে পরিমাণ পেঁয়াজ উৎপন্ন হয় সব থেকে বেশি
সেই ছবি আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী এই মাঠে উপস্থিত হয়ে এখান থেকে কি বার্তা দিলেন আজ এই অধিকার সমাবেশ থেকে, সেটা আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে শোনানোর চেষ্টা করব।
উন্নয়ন আপনারা শান্ত হন, তার জন্য অপেক্ষা করছেন। তিনি মঞ্চে পৌঁছে গেছেন আমাদের সকলের প্রাণপ্রিয় বিধায়ক, ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের সামনে পৌঁছে গেছেন।
আপনারা আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজের মাধ্যমে দেখলে পেজটি ফলো করবেন এবং
আপনারা রাস্তায় না দাঁড়িয়ে
যেই জেলাতে হয় সেই জেলাতে নাম হচ্ছে মুর্শিদাবাদ।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন।
আর খোঁজ নিয়ে দেখা যাবে এখানে উৎপাদিত পেঁয়াজের কিলো প্রতি যে দাম আপনারা কৃষকরা পাচ্ছেন তার কয়েক গুণ বেশি দিয়ে মার্কেট থেকে সাধারণ মানুষ কিনছে।
নওশাদ সিদ্দিকী আজ এখান থেকে কী বার্তা দিলেন সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা এখন শুধু ভাঙড় বা দক্ষিণ 24 পরগনার মধ্যে সীমাবদ্ধ নয়।
কিন্তু আপনি যদি 12 টাকা কিলো বিক্রি করেন, 42 টাকা কিলো কিনে রান্না করতে হচ্ছে মানুষকে।
নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা এখন ভাঙড় থেকে শুরু করে নিয়ে রাজ্যের প্রতিটা প্রান্তে ছড়িয়ে পড়েছে, উত্তরবঙ্গ তো কখনো দক্ষিণবঙ্গ।
মধ্যিখানে এই 30 টাকা খাচ্ছে কারা? মধ্যিখানে এই 30 টাকা খাচ্ছে তারাই যারা মনে করে ISF যদি ক্ষমতায় চলে আসে ওদের এই 30 টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে, ISF এর বিরুদ্ধে যারা কথা বলে তাদের 30 টাকা।
রাজ্যের যে প্রান্তে যাচ্ছে নওশাদ সিদ্দিকীকে ঘিরে মানুষের একটা আলাদা উচ্ছ্বাস, মানুষের একটা আলাদা ভালোবাসা, আলাদা আশা দেখা যাচ্ছে। সেই ছবি আজ মুর্শিদাবাদেও ধরা পড়েছে।
আমাদের বার্তা স্পষ্ট,
সরাসরি আপনাদেরকে আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
যাবে 1 কিলো পেঁয়াজ তৈরি করতে গিয়ে যদি 5টা টাকা খরচ হয়, তাহলে কৃষক ওই পেঁয়াজটি 15 টাকায় বিক্রি করবে, কারণ 5 টাকা তার খরচ, 5 টাকা তার লাভ, 5 টাকা তার সময় অপচয়, এটা স্বাধীনতা করতে হবে আপনারা করতে হবে।
মুর্শিদাবাদ থেকে নওশাদ সিদ্দিকী আজ এই সমাবেশ থেকে কি বার্তা দিলেন আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে শুনতে থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, দেখতে থাকুন। নওশাদ সিদ্দিকী এই সভা থেকে কি বার্তা দিলেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, শুনতে থাকুন।
আপনাদের এখানে খোলা মঞ্চে আজকেও দিয়ে যাচ্ছি, কংগ্রেস, লেফট ফ্রন্ট, ISF, আরো যে সমস্ত দলগুলো আছে এক জায়গায় হলে সহজেই বিজেপি তৃণমূলকে আমরা হারাতে পারবো। আর যদি মনে করো এটা ISF এর দুর্বলতা, মানুষকে ভয় দেখিয়ে মানুষকে ভুল বুঝিয়ে লোকসভার মতো হবে, যে যার মতো লড়াই করবে, মানুষ যাকে চাইবে সে জিতে যাবে। তবে আমাদেরকে বিজেপি তৃণমূলকে হারাতে হবে। এই মাঠটাতে অনেকজন, আপনাদের পায়ের নিচে কি আছে? মাঠ তো, মাঠে ঘাস আছে তো? ঘাসটা কি করে হলো? পানি ছিল বলেই তো। পানি যদি না থাকতো ঘাস হতো না। এবার আমি আপনাদের উদাহরণ দিচ্ছি। আর ঘাস থাকলে কি আসছে? গরু ছাগল আসছে, হ্যাঁ, ডিস্টার্ব হচ্ছে, কারণ তারা বাথরুম টাথরুম করে দিচ্ছে, মাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো যদি না পানি থাকে ঘাস হবে না, ঘাস না থাকলে গরু ছাগল আসবে না। পানি আসার লাইনটা কে বাবা?
তৃণমূল পানি ঢালছে, ঘাস তৈরি হচ্ছে, গরু ছাগল এসে খাচ্ছে। তাই আপনাদের প্রথম কাজ কি করতে হবে? যদি গরু ছাগল আসা বন্ধই করতে চান, পানি আসার লাইনটাকে কেটে দেন। তৃণমূলকে আপনি হারান, বিজেপি আসাই বন্ধ হয়ে যাবে। বাপের বয়সী যারা আছেন তারা একটু বলুন, মায়ের বয়সী যারা আছেন, 2021 সালে ক্ষমতার পরিবর্তন হস্তান্তর হয়েছে। 2011 সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল আপনারা জানতেন? 2011 সালের পরে তৃণমূল ক্ষমতায় আসলো, পানি দিতে শুরু করলো, আস্তে আস্তে ঘাস জন্মালো বিজেপি। আমরা 2026 সালে আমাদের প্রস্তুতি রাখতে হবে, মানসিক প্রস্তুতি থাকতে হবে। একদিকে যেমন আমরা বিজেপিকে তো হারাবোই হারাবো, সাথে সাথে বিজেপিকে দোয়া পশ্চিম বাংলাতে যারা জায়গা করে দিয়েছে সেই তৃণমূল, অপদার্থ তৃণমূলকেও একসাথে হারাবো। 2026 সালে পশ্চিম বাংলা থেকে তৃণমূল বিজেপিকে আমরা পরাজিত করব, এটা মাথায় রাখতে হবে। আজকে আমি ভেবেছিলাম সেই সময়ে অন্তত মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, পশ্চিম বাংলার মানুষদেরকে ডাক দেবে, বিজেপি নোংরা খেলায় নেমেছে, আজকে মসজিদে হাত দিচ্ছে, কালকে মন্দিরে হাত দেবে, তারপর দিন গির্জার সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন গুরুদুয়ারা সম্পত্তিতে হাত দেবে। এক কথায় ধর্মীয় সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা এই বিজেপি করছে। প্রথম শুরু করেছে ওয়াকাফ দিয়ে। আমি সত্যি ভেবেছিলাম মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, রাজ্যের মানুষকে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কল দেবে, আগিয়ে আসুন, রাস্তায় আসুন, বিজেপির এই আইনের বিরুদ্ধে রাস্তায় নামবে পশ্চিম বাংলার মানুষ, দৃষ্টান্ত তৈরি করবে। কে আইএসএফ, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম দেখার দরকার নয়, কে কোন পার্টি করছে দেখার দরকার নয়। পশ্চিম বাংলার মানুষ বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করবে, রাস্তায় নেমেছে, সারা রাজ্যের মানুষ এক হবে। বিজেপি এখান থেকে বিজেপিকে বার্তা দেওয়া হবে, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে প্রত্যাহার করতে বাধ্য হবে এই আইন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার ভাবনাটাই তো ভুল ছিল, আমার ভাবনাটাই ভুল ছিল। আমার ভাবনা কি ছিল? যে মমতা ব্যানার্জি লিডার ওয়েস্ট বেঙ্গলের, তিনি সামনে থাকবেন, থেকে ওয়াকাফের আইনের বিরুদ্ধে আন্দোলন করবে। নওশাদ সিদ্দিকীও যেহেতু মুখ্যমন্ত্রী হিসাবে আন্দোলনে ডাক দিলে, নওশাদ সিদ্দিকীও ঘরে বসে থাকতো না, ওই মিছিলে হয়তো সবার লাস্টে নওশাদ সিদ্দিকীও দাঁড়িয়ে থাকতো। তৃণমূলের নেতৃত্ব নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। কিন্তু সেটার পরিবর্তে আমাদেরকে নিদান দিচ্ছে না, নওশাদের নামে 5টা মামলা দিচ্ছে না। আমি আপনাদের বলে যাই, আমি এখন একটা মামলায় জামিন করিনি। আমার ওই ছেলেদের যা অ্যারেস্ট করেছি, যাদের নামে মামলা দিল, সবার করিয়ে দিয়েছি। ভাঙড়ে খোঁজ নিয়ে দেখুন, সবার মামলা জামিন করে দিয়েছি। আমি কিন্তু ভাই মামলায় জামিন করাইনি। কেন করাবো আমি ভাই? আমি দোষ করেছি নাকি? চল তুলে নিয়ে চলে যাও, জেল খাটবো কি আছে? উল্টে কি বলেছিল?
হ্যাঁ? 750 মুসলিম ছেলের নামে মিথ্যা মামলা শুধু দিয়ে অ্যারেস্ট করেছে কোথায়? শামশেরগঞ্জে। দেখো, কেউ অন্যায় করলে সে ছাড় পাক, তার হয়ে আমি কোনোদিন কথা বলি না আর বলবো না। যে অন্যায় করেছে 6 মাসের মধ্যে প্রয়োজনে ফাঁসিতে টাঙিয়ে দাও, কেন অসুবিধা হবে? এই গোবিন্দ দাস, আর নামটা কি ভাই? হরগোবিন্দ দাসের যে পরিবারের দুজনকে খুন করেছেন যারা, যারা অন্যায় করেছে তাদেরকে 6 মাসের মধ্যে যদি ফাঁসিতে চড়িয়ে দিই কারো অসুবিধা হবে? যারা চান যা হরগোবিন্দ দাসেদেরকে যারা খুন করেছে খুনিরা ফাঁসিতে চড়ুক, একটু হাত তুলে দেখান তো। সবাই আমরা চাই তো নাকি? এই হাতটা তুলে রাখো, হাতটা তুলে রাখো, সবাই চাই তো নাকি? কিন্তু এর সাথে সাথে আমরা এটাও তো চাইবো, ওয়াকাফ আন্দোলনকে সামনে রেখে নিরহ 750 মুসলিম ছেলেদেরকে যে সরকার জেল খাটিয়েছে তারও পতন হোক। এই তারা কারা আছে হাত তুলুন তোরা, তারও পতন হোক, এটা চান তো নাকি আমরা? আমরা যেমন চাইবো খুনিরাও ফাঁসি চড়ুক, আর মিথ্যা মামলা যাদেরকে জেল খাটিয়েছে তারাও পতন হোক। আমি আমার কথা বলছি, ওই দিন আমি শিয়ালদাতে ছিলাম, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম, কলকাতার রাজপথ কেঁপে গিয়েছিল, দিল্লি পর্যন্ত আওয়াজ চলে গিয়েছে যে পশ্চিম বাংলার শহর রাজধানী কলকাতাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা বিশাল র্যালি বার হয়েছে ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে। এই ধরনের র্যালি যদি প্রতিটা এলাকায় বেরিয়ে যায়, বিজেপি তাহলে কেঁপে যাবে। সাথে সাথে কি দেখলাম, ভাঙড়ে নাটক করে মিথ্যা মামলা দিল, 3000 মুসলিম ছেলের নামে এই মমতা ব্যানার্জি মামলা দিয়েছিল। আন্দোলন হচ্ছিল বিজেপির বিরুদ্ধে, আমি ভাঙড়ে ছিলাম না, আমার নামে ওই দিনকে 5টা মামলা দিয়ে দিল। এটাকে ভাবতে হবে। আর মুর্শিদাবাদে এসে মুর্শিদাবাদের সহজ সরল ধর্মপ্রাণ মানুষগুলোকে চমকে গেল। কি বললো? যদি কেউ ওয়াকাফ নিয়ে আন্দোলন করে দিল্লি দিকে আন্দোলন করুন, আর নালে আমার থেকে কেউ, কি বলেছে? মাথায় থাকবে তো? মসজিদকে বাঁচানোর জন্য আন্দোলন হচ্ছিল, মাদ্রাসাকে বাঁচানোর জন্য আন্দোলন হচ্ছিল, ঈদগাহকে বাঁচানোর জন্য আন্দোলন হচ্ছিল, আপনার দাদু যে কবরে শুয়ে আছে ওই কবরস্থানটাকে বাঁচানোর আন্দোলন হচ্ছিল। আমাদেরকে যারা বলেছে দিল্লি যাওয়ার নিদান, ভোটের নোটিফিকেশন আসবে, আমরা আমাদের বাড়ির সামনে লিখে দেবো, কিন্তু ভোট চাইতে আসবেন না। মাদ্রাসা মসজিদ বাঁচানোর জন্য আপনি দিল্লি যাওয়ার কথা বলেছেন, আপনি তৃণমূলের নেতা, দিল্লি থেকে ভোট চান। একটা ওয়াদা করতে হবে, পারবে? হ্যাঁ, তার আগে আমি বলে দিচ্ছি, ওয়াদা আমি করাবো না, ISF কে ভোট দিব, অত আমি নোংরা ছেলে নয়, কিন্তু ওয়াদা করতে হবে একটা। 2000।
26 সাল আসছে, আমি তৃণমূলকে ভোট দেব না। যারা পারবেন হাতটা তুলুন। আমরা ওয়াদা করছি তো নাকি 2026 সাল আসবে আমরা তৃণমূলকে ভোটটা দেব না? কারণ কেন? ও মাদ্রাসা মসজিদ বাঁচানোর লড়াই আমার পাশে ছিল না, উল্টে আমার ভাইদের নামে মিথ্যা মামলা দিয়েছে। আমরাও 2026-এ ওকে ভোটটা দেব না। ওয়াদা করছেন তো ভাই? ওয়াদা হচ্ছে তো ভাই? এর জবাবটা দিয়ে হবে তো নাকি? জবাবটা হবে ভোটের মাধ্যমে। মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব মুর্শিদাবাদের মানুষের ক্ষমতাটা কি আছে, বুঝাতে হবে। আপনার ভোট নিয়ে তিনটে এমপি, আর ওই এমপি গুলোকে তো আমি খারাপ ভাষা বলি না, সমস্যা হচ্ছে এখানে। আমি যদি মানুষকে গরু ছাগল বলতাম, ওদেরকে বলে দিতাম এখন গরু ছাগল, কিন্তু আমি এটা বলতে পারি না, এটা আমার দুর্বলতা, এটা আমার দুর্বলতা। মাস গেলে মোটা মোটা টাকা পাচ্ছে, তারা অন্তত একটা সুপ্রিম কোর্টে মামলা করতে পারলো না। মাস গেলে একটা এমপি প্রায় 4 লাখ টাকার কাছে পায়, তারা অন্তত একটা মামলা করতে পারলো না সুপ্রিম কোর্টে। যে ওয়াকাফ সংশোধনী মুর্শিদাবাদের মানুষের নামে উন্নয়নের টাকা আসে, লুটে পুটে খেয়ে নেয়, তাদের শুধু অসুবিধা হবে। আমি একবার বলেছিলাম, আবারও বলছি যে গঙ্গা ভাঙন রোধ করা যায় না কেন? কেন রোধ করার ব্যবস্থা করা হয় না? মুর্শিদাবাদের কিছু মানুষের মাথায় একটা ভুল বুঝিয়ে রাখা হয়েছে, গঙ্গা ভাঙন নাকি রোধ করা যায় না। আমি এক কথাই আপনাদের উত্তর দেব, উত্তর চাইবো, যদি গঙ্গার ওপর দিয়ে নতুন করে ব্রিজ করা যায় তাহলে গঙ্গা ভাঙন রোধ করা যায় না? এখান থেকে ফারাক্কা হয়ে মুর্শিদাবাদ যাবেন, মালদাতে যাবেন, রাইট সাইডে দেখবেন নতুন ব্রিজ তৈরি হচ্ছে। গঙ্গার ওপরে যদি নতুন ব্রিজ তৈরি করা যায় তাহলে গঙ্গা ভাঙন রোধ করা যায় না? কেন গঙ্গা ভাঙন রোধ করছে না? পুনর্বাসনের জন্য, ক্ষতিপূরণের জন্য প্রতি বছরে বছরে হাজার হাজার কোটি টাকা আসছে। যদি একবার গঙ্গা ভাঙন রোধ হয়ে যায় তাহলে ওটা আর আসবে না। এই শাসক দলের কিছু নেতাদের করে কামড়ে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে। ওরা করে কামড়ে খাবে বলে আপনার আমার বসত বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, তারপরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। তাই বন্ধুগণ, আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদের ক্ষত আমাদেরকে সারাতে হবে। আমাদের ভোটে নির্বাচিত হচ্ছে, আমাদের ভোটে ইরিগেশন মিনিস্টার হচ্ছে, আর আমাদের কথা ভাবছে না। আগামী দিনে আমরা আমাদের পক্ষ থেকেই সেচ ও জলপথ মন্ত্রী তৈরি করব, যে মন্ত্রীর কাজ হবে এই ধরনের ক্ষয়গুলোকে রোধ করা, নদীকে তার আপন গতিতে চলার ব্যবস্থা করা। হবে তো নাকি? না ভোটের সময় সব ভুলে যাবেন? যা ভুলবেন ভুলবেন, একটা জিনিস কিন্তু ভুলা যাবে না। এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ আন্দোলন করলে তাদেরকে শাসিয়ে গিয়েছিল। আমি এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলছি, ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে প্রোগ্রাম করছি, আপনি রাজা আমরা প্রজা নয়। আপনার হুমকি নওশাদ সিদ্দিকী মানবে না, হরিহরপাড়ার মানুষ মানবে না, মুর্শিদাবাদের মানুষ মানবে না, রাজ্যের মানুষ মানবে না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্রকে মান্যতা দিয়ে এই মুর্শিদাবাদের মাটিতেই ওয়াকাফ সংশোধনী আইনকে বাঁচাবার জন্য আজকে প্রতিবাদ সভা, অধিকার সভা করছি। মমতা ব্যানার্জি আমাদেরকে আটকাতে পারেনি, কারণ সংবিধান আমাদের হাতে আছে। তাই বারবার একটা কথা বলি, আইন হাতে তুলে নেবেন না, সংবিধানকে সবসময় সামনে রেখে লড়াই করবেন। হয়তো কিছু সময় আপনাদের অসুবিধা হতে পারে, কিন্তু এটা মাথায় রাখবেন, দিনের শেষে সংবিধানের জয় হবে, বোমগুলি পিস্তল পরাজিত হবে সংবিধানের কাছে। তাই মুর্শিদাবাদের মানুষকে বলবো, আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। 2021-এর নির্বাচন এনআরসি এর নাম করে পার করেছে, এবারে নির্বাচন এরা এই এসআইআর এর নাম করে পার করতে চাইছে। আপনারা ভয় পাবেন না, আপনারা মাথায় রাখবেন, আপনাদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আপনাদের পাশে খামচিহ্ন আছে, নওশাদ সিদ্দিকী আপনাদের পাশে আছে। কারণ আপনাদের উদাহরণ নয়, বাস্তবিক অর্থে বলছি, যখন আপনার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল এই কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে, তখন কিন্তু মমতা ব্যানার্জি আপনার এলাকার তিনটে এমপি, আপনার এলাকার 20-21টি এমএলএ কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কেউ মামলা করেনি। যখন মাদ্রাসা মসজিদকে বাঁচাতে হবে, ঈদগাহকে বাঁচাতে হবে, আপনার আমার পূর্বপুরুষের কবরস্থানকে বাঁচাতে হবে, ওয়াকফ সম্পত্তিকে বাঁচাতে হবে, তখন তিনটে এমপির কিন্তু ঘুম ভাঙেনি। তখন আপনাদেরকে জানিয়ে যায়, এই খাম চিহ্নে নওশাদ সিদ্দিকী আপনার মাদ্রাসা, আপনার মসজিদ, আপনার ঈদগাহ, আপনার পূর্বপুরুষের কবরস্থানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি। এখন যে মাদ্রাসায় নামাজ বাচ্চাটা পড়ছে, এখন যে মসজিদে আপনি নামাজ পড়ছেন, এখন যে পূর্বপুরুষের কবরস্থানটা সুরক্ষিত আছে, বছরে বছরে যে ঈদের দুই ঈদের নামাজ পড়ছেন ঈদগাতে, যেটা সুরক্ষিত আছে, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলার জন্যই আছে। কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আপনার এমপি এমএলএ এর মামলার জন্য নয়। তার মেয়ে নাকি কোনো কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে, প্রতিষ্ঠিত ফ্যামিলি, বাড়ির সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত, তার বাড়িতে নাকি গেঁজা খুঁজতে এসেছিল, পুলিশ এসেছিল। আমি আর প্রশ্ন এখানে মাথায় রাখবেন, পুলিশ কোনোদিন আসে না, পুলিশকে পাঠানো হয়। পুলিশ সম্পর্কে আমরা অনেক কথা বলি, কিন্তু এদের দোষ নয়, এদেরকে পাঠানো হয় প্রেসার ক্রিয়েট করে, যাই করো সেই করো, হ্যান করো ত্যান করো। আরে এদেরও তো পরিবার আছে ভাই, তাহলে এদের পরিবারের মুখের দিকে চেয়ে আপনার পরিবারের কারণে আমি মিথ্যা মামলাটা দেবে মনে হয়? রাজনৈতিক কারবারিরা আর নাহলে পুলিশ মন্ত্রীর নির্দেশে এসেছিল। আপনি বলুন তাহলে মমতা ব্যানার্জি এই সংখ্যালঘু প্রেমী? একটা শিক্ষিত পরিবার ধ্বংস হয়ে যেত, পরিবারের গ্রামের মানুষজন বেরিয়ে এসেছিল বলে বেঁচে গেল, নাহলে হিরোইন নাকি মামলাতে কি হতো, অবৈধ গাঁজা ফাঁজা ব্যবসাতে কি হতো? তাই আপনাদেরকে ডিসাইড করতে হবে। সামনে 2026 সাল আসছে, আপনারা কি করবেন ডিসাইড করতে হবে। মমতাকে বাঁচাবেন না সম্প্রীতিকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। মমতাকে বাঁচাবেন না মন্দির মসজিদকে বাঁচাবেন, আপনারা ডিসাইড।
ডিসাইড করুন, আপনারা সিদ্ধান্ত নিন, মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে বাঁচাবেন না শ্মশান কবরস্থানের জায়গাটাকে বাঁচাবেন। আপনার সিদ্ধান্ত নিন, মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে ক্ষমতায় রাখবেন না বাংলার যে আমাদের যে ঐতিহ্য, যে কালচার, সেটাকে বাঁচাবেন। আপনাদের হাতে নির্ভর করছে। আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জি রাজনীতিকে বাঁচাবেন, তাহলে আপনার সাথে আমার রাজনৈতিক লড়াই লাগিয়ে দূরে করে দিচ্ছে। কদিন আগে মুর্শিদাবাদই হয়েছিল, বহরমপুরে কালী মন্দির ভাঙচুর করেছিল না? কি কে ধরা পড়েছে? দেখুন, বিজেপির নেতা। দক্ষিণ 24 পরগনায় একটা মূর্তির গলা কেটে নিয়ে চলে গেছে, কে করেছে? দেখুন কে। চোপড়াতে পঞ্চায়েতের সদস্য বিজেপি ধরা পড়েছে, মন্দির ভাঙচুর করেছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কি, বাংলার সম্প্রীতিকে বাঁচাতে হবে, বাংলার ঐক্যকে বাঁচাতে হবে, বাংলার মসজিদ মন্দিরকে বাঁচাতে হবে, বাংলার কবরস্থান শ্মশানের জায়গাকে বাঁচাতে হবে, বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে বাঁচাতে হবে। যদি বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে আপনি বাঁচাতে চান, তাহলে 2026 সালে বাংলায় নতুন সূর্য তৈরি আনতে হবে। যেই সূর্যতে কি হবে, মানুষ নারী তার অধিকার পাবে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান তার অধিকার পাবে, মানুষ তার অধিকার পাবে, সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে পাবে, পুলিশ 8 ঘন্টার বেশি ডিউটি করবে না। দুর্ভাগ্য আমাদের পুলিশ আমাদের পরিবারের, একটা পুলিশ 10 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি কেন করবে? এটা বন্ধ হবে। পুলিশের শূন্য পদ বৃদ্ধি হবে, সরকারি কর্মচারীদের দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, স্কুলের টিচার থাকবে, হসপিটালে ডক্টর থাকবে। আপনাকে আর মুর্শিদাবাদ থেকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে হবে না। আপনার জেলায় এনআরএস তৈরি হবে, আপনার জেলায় এসএসকেএম তৈরি হবে, আপনার জেলায় আরজিকর তৈরি হবে। এক কথাই আপনার অধিকার।